বিশ হাজার পঁচিশ হাজার টাকার দিন শেষ, ঠিক আছে। এখানে মিলবে হচ্ছে অনলি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার দরজাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে থ্রি ডি নকশা করা হয়। দেখেন নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। মেহগনি কাঠের কেমিক্যাল করা ট্রিটমেন্ট করা, আর কোনো ডেলিভার চার্জ দিতে হবে না। মেশিনের মাধ্যমে যে ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণ ডিজাইনই কিন্তু আমাদের নিজস্ব মেশিনে তৈরি করে থাকে।
বিশ হাজার পঁচিশ হাজার টাকার দিন শেষ, ঠিক আছে। এখানে মিলবে হচ্ছে অনলি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার দরজাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। আপনারা এত কষ্টের একটা বাড়ি বানিয়ে সামান্য স্টিলের গেট লাগিয়ে দেন কিন্তু হচ্ছে আপনারা পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে। আর একটু অ্যাড করলে কিন্তু আপনারা এখানে কাঠের দরজাগুলো কিন্তু আপনারা এখানে লাগাইতে পারবেন। কিন্তু আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে কোরিয়ারে নিতে পারবেন, কিন্তু একদম চার্জ লাগবে না, ঠিক আছে। সম্পূর্ণ ডেলিভারি কিন্তু ফ্রি। তো আরেকটু ভিতরটা আপনাদেরকে দেখাই। তো মূলত ভিডিওটা হচ্ছে ভিতরে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার কারখানাটা। ওনাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গা থেকে হচ্ছে বয়লার ট্রিটমেন্ট করে ঢাকা আসে, তারপরে হচ্ছে এই যে ফ্রেম আকারে আসে, দুইটা মেশিং এর ধারা হচ্ছে অপারেটিং হয়। এই যে এখানে দেখেন, মানে একদম নিখুঁতভাবে ওনাদের মানে নিখুঁতভাবে হচ্ছে বয়লার ট্রিটমেন্ট করে আসে চুয়াডাঙ্গা থেকে ঢাকায়। তারপরে দুইটা মেশিং এর ধারায় হচ্ছে ওনারা এগুলা কি করে, একবারে সীমিত লাভে হচ্ছে ওনারা এই দরজাগুলো সেল করে থাকে। এখানে চৌকাঠ, চৌকাঠ অন্য অন্য জায়গায় আপনারা চার থেকে পাঁচ হাজার টাকা পাবেন, এইখানে হচ্ছে পঁচিশশো টাকায় মিলবে চৌকাঠ। তো আমরা কথা না বাড়িয়ে একটু ভিতরে যাই। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া চলে আসলাম সরাসরি এসে, ঠিক আছে। আমি সাজেস্ট করতেছিলাম হচ্ছে স্টিলের গেটটা কি ভালো হবে নাকি কাঠের গেটটা ভালো হবে?
কাঠের তুলনা কাঠ কাঠের তুলনা অন্য কিছু হয় না।
রাইট,
একটা সৌন্দর্য, একটা বিল্ডিং করে অনেক সৌন্দর্য ফোটানোর জন্য অনেক কিছু মানুষ করে, ডেকোরেশন করে, সেখানে আপনার কাঠের জায়গায় কোনো কিছু আসবে না।
এক্স্যাক্টলি। এত সুন্দর করে বাড়ি বানিয়ে, ঠিক আছে, আপনারা হচ্ছে কেন স্টিলের গেট দিবেন?
জি জি,
এই যে দেখছেন, মানে এগুলা যদি বার্নিশ করে, ঠিক আছে, মানে চমৎকার লাগবে।
এটা বার্নিশ করা হয় না, এখনো বার্নিশ করা হয় না, একদম ন্যাচারাল। আর এখানে এগুলা চলতেছে বার্নিশ, দেখেন এখনো বার্নিশটা কিন্তু শেষ হয় নাই, এটা বার্নিশের কাজ চলতেছে, আর ওটা এখনো বার্নিশে কোনো কাজ হয় নাই।
আচ্ছা ভাইয়া যাই হোক, আগে হচ্ছে শুরুতে যদি আপনাদের এই যে লোকেশনটা একটু শেয়ার করেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব টুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে একদম র্যাব অফিসের গেটে দাঁড়াইলে আমাদের সাইনবোর্ডটা দেখতে পারবেন।
তো আপনি প্রতি নতুন বছরের প্রথমে ভালো একটা ধামাকা একটা অফার দিয়ে দেন, কিন্তু কিন্তু এবার আমার ভিউয়ার্সের জন্য একেবারে সর্বোচ্চ একটা ধামাকা অফার দিতে হবে ভাইয়া।
জি জি, আসলে অফার বিষয়টা কি, আমরা চাই কাস্টমারদেরকে সুন্দর জিনিস এবং টেকসই রিজনেবল প্রাইসের মধ্যে কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা, এইগুলা দেওয়ার উদ্দেশ্যে আমরা ভিডিওতে দেখাই। তো আসলে যে কাস্টমাররা আমাদের থেকে পাল্লাগুলো নেয় তারা কিন্তু দেশ গ্রাম থেকে চাইলে বানাইতে পারতো।
এক্স্যাক্টলি,
একটা উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে আসে, সেটা হলো কাঠটা বয়লার হইতে হবে, কেমিক্যাল হইতে হবে, ট্রিটমেন্ট হইতে হবে।
রাইট,
এই ট্রিটমেন্ট করার উদ্দেশ্য হলো কাঠটা ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। আমরা অনেকে দেখছি কাস্টমাররা নিজের বাড়ির গাছ তিরিশ বছর পঞ্চাশ বছরের গাছ বিক্রি করে দিয়ে আমাদের থেকে নেয়।
এক্স্যাক্টলি।
কেন নেয়? সেটা কাঠটা সিদ্ধ করা, কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা। তো যার কারণে আমরা কাঠটা দিব এবং রিজনেবল প্রাইসের মধ্যে দিব এবং টেকসই হইতে হবে সেরকম কাঠটা আমি আপনার কাস্টমারদেরকে দিব এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
যে পাল্লাটা আপনারা গিয়ার আমি বানাইতে লাগবে দশ হাজার, সে পাল্লাটা আমাদের এখানে পাইবেন সাত হাজার, তিন হাজার টাকা সেভ।
ওকে।
তো কোনো কেয়ারিং খরচ আপনাদের চিন্তা করতে হবে না। সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলাতে আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো মূলত আজকে আমরা কোনটা থেকে শুরু করবো ভাইয়া?
আমরা ডাবল Door দিয়ে শুরু করে দেখেন, এই ডাবল ডোরটা এখনো বার্নিশ হয় না, কালি ডিজাইন থেকে না বাইয়ে, মেশিন থেকে না বাইয়ে এখানে না বাইছি দেখেন। তো এই পাল্লাটা এখনো বার্নিশ করি নাই, বার্নিশ চলবে আর কি।
কি কাঠের এটা?
এটা মেহগনি কাঠের কেমিক্যাল করা, ট্রিটমেন্ট করা।
এটা বোঝারও কোনো কায়দা নাই, মেহগনি কাঠ এত ট্রিটমেন্ট করার পরে মনে হয় অনেক ইয়া হয়ে যায়, হার্ড হয়ে যাবে।
জি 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 কাঠটা হার্ড হয়। এই ডাবল ডোরটা আমরা বিক্রি করছি মেহগনি কাঠের পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পনেরো হাজার পাঁচশো টাকায় ডাবল Door, শুধু চৌকাঠ ছাড়া, শুধু পাল্লা। আর এর সঙ্গে উনি বার্নিশ করে নিতে চাইছে প্রতি পিস পাল্লাতে আমাদের ডাবল ডোরটা আট হাজার টাকা বার্নিশ খরচ তাদের থেকে নিছি, অর্থাৎ পনেরো আর আটে তেইশ হাজার টাকা হলে বার্নিশ সহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চৌকাঠ সহ
না, চৌকাঠের দাম আলাদা পঁচিশশো।
আলাদা পঁচিশশো টাকা।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে চৌকাঠ সহ আসে কত ভাইয়া?
চৌকাঠ সহ আপনার বার্নিশ আট হাজার, চৌকাঠ পঁচিশশো, দশ হাজার পাঁচশো, আর পাল্লা পনেরো হাজার, পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে অল কমপ্লিট আমাদের থেকে নিতে পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা আসে। আচ্ছা, আর পাঁচশো টাকা ছেড়ে দেন ভাই, পঁচিশ হাজার টাকা দিয়ে দেন আজকে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা আপনাদের ভিউয়ার্সের জন্য আমি এটুকু অনার করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় মিলবে কিন্তু এখানে ডাবল ডোরের একবার বার্নিশ করা চৌকাঠ সহ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, থ্রি ডি নকশা।
জি জি, এটা কিন্তু থ্রি ডি নকশা, এটা থ্রি ডি নকশা আপনার। হ্যাঁ, আপনার ভিউয়ার্স।
আচ্ছা, মাঝখানে যে দুটা মেশিন যে দেখলাম ভাই, এটা কি এই মেশিন এর ধারা?
জি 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 হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে থ্রি ডি নকশা করা হয়। দেখেন নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। এটা থ্রি ডি নকশা, বার্নিশ ছাড়া অলরেডি আছে এখানে, বার্নিশ চলবে এখন। বার্নিশটা করার আগে আপনাদেরকে ন্যাচারাল কাঠটা দেখাইলাম।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এখানে আছে রজনীগন্ধা ডিজাইন, এটা বহুল আলোচিত ডিজাইন এবং খুব চলাচল এই ডিজাইনটা। এই পাল্লাটা আমরা বিক্রি করছি সাত হাজার পাঁচশো, বার্নিশ ছাড়া, চৌকাঠ ছাড়া, শুধু পাল্লা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটা পাল্লা, এটা বার্নিশ অলরেডি চলতেছে, এখনো বার্নিশটা শেষ হয় নাই।
এটা রজনীগন্ধা, এটা কি এই যেরকম সাদা ছিল ভাইয়া?
বার্নিশটা হ্যাঁ হ্যাঁ রজনীগন্ধা এটা, হ্যাঁ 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 এটা বার্নিশ করার আগে দেখতে ওই রকম, আর এটা বার্নিশ করার পরে দেখতে এইরকম। হ্যাঁ
আচ্ছা, এটা ভালোভাবে বার্নিশ হয় না, তাও কতটা গ্লেজি লাগতেছে, বার্নিশ হলে তার অসাধারণ লাগবে।
জি জি এখন এখনো বার্নিশের কোনো কিছু হয় না, ফিফটি পার্সেন্টও হয় নাই, জাস্ট একটা ঘষা দিয়ে টান হয়েছে, আরো ঘষা চলবে।
আচ্ছা, এই যে রজনীগন্ধা ডিজাইন, ঠিক আছে, এটা ওই মেশিনের ধারা একদম নিখুঁত ভাবে কিন্তু তৈরি করা হয়েছে ভাই।
জি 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 হ্যাঁ, এই এই পাল্লাগুলো বিক্রি করে আমরা সাত হাজার পাঁচশো বার্নিশ ছাড়া। আর যদি বার্নিশ করতে চান চার হাজার টাকা আলাদা আমাদের বার্নিশ চার্জ দিতে হবে, আর কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
আচ্ছা,
এটা হলো বার্নিশ সহ সাত হাজার আর চার হাজার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা বিষয় একটু জানার জন্য আগ্রহী আমি, ঠিক আছে? আপনারা কি মানে পাইকারি সেল করেন?
হ্যাঁ, যারা দোকানদার তাদের জন্য আমাদের একটা আলাদা প্রাইস আছে, সেই প্রাইসটা তাদের দোকানে কাস্ট কার্ড শো করাইলে এবং মিনিমাম পনেরোটা নিতে হবে।
মিনিমাম পনেরোটা নিলে পাইকারিতে নিতে পারবে দোকানদারদের জন্য আর কি,
পনেরোটা পাইকারি রেট আমরা প্রতি পিস পাল্লাতে এক হাজার হোক বা পাঁচশো হোক, সেটা আমরা তাদের জন্য আলোচনা আলোচনা হ্যাঁ, পাল্লার সাইজটা দেখতে হবে, পাল্লার কিছু ইয়ে আছে আর কি, আলোচনা আছে, সেই আলোচনা সাপেক্ষে প্রতি পিস পাল্লাতে এক হাজার কমতে পারে, পাঁচশো কমতে পারে, সেটা দোকানদারদের জন্য আলাদা প্রাইসটা থাকবে।
তাদের সাথে আলাপ আলাপ করে। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এটা আছে দেখেন, এটা ছয় হাজার পাঁচশো, এটা আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন, এটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আর হ্যাঁ, এটাও মেহগনি কাঠ, বিশেষ করে আমাদের এখানে বিশেষ করে বেশিরভাগই মেহগনি কাঠ হয়।
এটা কি কাঠের? মেহগনি কাঠের? আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন, এটাও রজনীগন্ধা। এগুলো আমাদের অর্ডারকৃত প্রোডাক্ট, সবগুলো সবগুলো কিন্তু অর্ডারকৃত প্রোডাক্ট, এখানে একটা অর্ডার ছাড়া কোনো পাল্লা নেই।
এটা শুধু এখানে শুধু বার্নিশের জন্য আসে।
জি জি জি, বার্নিশের জন্য এই পাল্লাটা বিক্রি করছি সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার রজনীগন্ধা সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তবে প্রায় এই সাইজটা হলো তিন ফিট, তিন ফিটের ঊর্ধ্বে গেলে যদি চার ফিট অথবা সাড়ে তিন ফিট হয় সেক্ষেত্রে পাঁচশো পাঁচশো বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা,
আর আর তিন তিন ফিটের থেকে যদি ছোট হয়, আড়াই ফিট হয়, সেক্ষেত্রে প্রাইসটা কমতে পারে।
বাড়তে পারে বা কমতে পারে আর কি। ওকে ওকে,
তো আলোচনার সাপেক্ষে প্রাইসটা বাড়তেও পারে, কমতে পারে, কোনো প্রাইসে ফিক্স না, আলোচনার সাপেক্ষে প্রাইস কমতেও পারে এমনকি বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা,
জি, এখানে আছে একটা বড় পাল্লা দেখেন, এটা চার ফিট ফ্রেম সহ, এটা মেহগনি কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? এটা ও আচ্ছা আচ্ছা, এটা চাইলে কি সেগুন কাঠের করে নিতে পারবে?
হ্যাঁ, সেগুন কাঠের চাইলে সে করে নিতে পারবে। সেগুন কাঠেরটা পড়বে ষোলো হাজার পাঁচশো, আর মেহগনিটা পড়বে সাত হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। কোনটা?
চিটাগং সেগুন কাঠের যদি উপর পাল্লা নিতে চাই এই ডিজাইনের সেম ডিজাইন কাঠ হবে চিটাগং সেগুন, সেক্ষেত্রে পাল্লাটার দাম হবে পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা বার্নিশ।
আর এখন যে আসে বার্নিশের জন্য সেটা আলাদা দিতে হবে চার হাজার টাকা।
আচ্ছা, ইয়া আপনার চিটা সেগুন কাঠ আর হচ্ছে মেহগনি কাঠ, দুইটা বার্নিশের চার্জ কি একই?
একই বার্নিশের চার্জ এক, বার্নিশের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই।
আচ্ছা, আর চৌকাঠটার দাম কেমন হবে এটার এই সাইজের?
চৌকাঠের দাম মেহগনি চৌকাঠ হলো পঁচিশশো টাকা, লোহা কাঠের চৌকাঠ হলো ছয় হাজার টাকা, শিলগড়ের চৌকাঠ হলো সাড়ে পাঁচ হাজার, সেগুন কাঠের চৌকাঠ হলো সাত হাজার টাকা। এই পর্যায়ক্রমে এটা কমা বাড়া করে আর কি।
আচ্ছা, এটা তো মানে খোলার কোনো চার্জ দেখা যায় একবার একটা চৌকাঠ লাগাবে, যদি কোনটা আপনি সাজেস্ট করেন আর কি?
জি জি জি, আমি মনে করি লোহা কাঠটা টেকসই হবে, তবে লোহা কাঠের থেকে যাদের বাজেট কম ছয় হাজার টাকা দিতে পারে না, অনেকে চায় যে একটু বাজেট কমের মধ্যে, সেক্ষেত্রে মেহগনি কাঠের বয়লার করা সিদ্ধ করাটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে যে দেখাইলেন আপনি, এগুলা কি মানে এই সেগুন কাঠের নেওয়া যাবে?
তো জি জি, এগুলো সেগুন কাঠ নেওয়া যাবে।
তাহলে এগুলার দাম কেমন আসবে যদি একটু শেয়ার করেন আর কি।
ওই যে বললাম আপনার পনেরো হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের, আর এখন মেহগনি কাঠের যেটা আছে এটা আমরা বিক্রি করি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এটা আপনার প্রায় আট আট সাড়ে আট হাজার টাকা ডিফারেন্স।
ডাবল door যেটা আছে ওইটা ওইটা সেগুন কাঠটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
যদি সেগুন কাঠের নেয় তাহলে পাল্লাটার রেট আসবে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা এটা চৌকাঠটার দাম কেমন আসবে?
এটা চৌকাঠের দাম আপনার ওই যে বললাম লোহা কাঠের চৌকাঠ ছয় হাজার, মেহগনি চৌকাঠ।
আচ্ছা, এটা সাইজটা তো একটু বড় ভাইয়া, এটা এটাও কি পঁচিশশো টাকাই?
জি জি, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকাই।
ওই মাথার ক্ষেত্রে একটু কম বেশি হয়, লম্বা তো একই থাকে, লম্বা তো একই থাকে, তো
অন্য অন্য জায়গায় তো এটা চার্জ নেয় ভাইয়া, ঠিক আছে? অন্য অন্য জায়গায়, এই জায়গায় কিন্তু একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন অলরেডি, ঠিক আছে?
পেয়ে যাবেন আর কি।
এটা কিন্তু মোটামুটি অনেক বড় একটা চৌকাঠ লাগবে, দেখা যায় দুইটা চৌকাঠ লাগবে, কিন্তু দুইটার দামে আপনি একটা নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, এখন আমি দেখাবো যাদের বাজেট কম, মানে অনেকেই চৌকার বাজেট একেবারে কম, তাদের জন্য যে পাল্লাগুলো লাগবে সেগুলো আমি দেখে চলেন।
আচ্ছা চলেন আমরা একটু দেখি। তার পাশাপাশি ভাই একটু মাঝখানে মেশিন সম্পর্কে একটু বললেন আমাদের, ঠিক আছে? একটু ধারণা দিন।
জি জি, এই মেশিনের মাধ্যমে যে ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণ ডিজাইনই কিন্তু আমাদের নিজস্ব মেশিনে তৈরি করে থাকে।
আচ্ছা আচ্ছা
এই নিজস্ব মেশিনের প্রোগ্রামের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে এটা ডিজাইন করে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে মেইন ডিসপ্লে আর কি আপনার।
জি জি জি, এখানে আছে হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা,
আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয় তাহলে আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এখানে যাদের বাজেট কম তাদের মনে করি যে এই ডিপ পাল্লাগুলো ইউজ করতে পারবেন। এই যে একটা ডিপ পাল্লা, এটা হলো কেমিক্যাল ট্রিটমেন্ট করাটা পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, বার্নিশ ছাড়া,
অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকাটা নিলেও কি আপনি ডেলিভারি ফ্রি দিবেন?
সারা বাংলা ডেলিভারি ফ্রি এবং গ্যারান্টি থাকবে। পাঁচ হাজারের জন্য কিন্তু গ্যারান্টি থাকবে না এমন না, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি পাঁচ বছর, পঁয়ত্রিশ বছর। ও মাই গড, একবারে
কারণ আমাদের প্রতিটা কাঠই সিদ্ধ করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কেমিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে আমাদের সিদ্ধ করা হয়। এই পাল্লাটা বিক্রি করে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখানে ডিজাইনের কারণে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা একটু বেশি আর কি।
জি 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 জি
আচ্ছা, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, এর আগেও বলেছি কিন্তু, ঠিক আছে?
জি জি,
আর এই পাশেও কিন্তু অসংখ্য দেখছেন, এই যে সেগুন কাঠের,
হ্যাঁ, এই সেগুন কাঠের পাল্লাগুলো বিক্রি করছে পঁচিশ হাজার টাকা, বার্নিশ সহ পঁচিশ হাজার, বার্নিশ ছাড়া বিশ হাজার।
এগুলো পঁচিশ হাজার টাকা করে ভাইয়া। আচ্ছা আচ্ছা, তো
আর এইটা সেগুন কাঠের পাল্লা, এটা ডিপ পাল্লা, এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি, এটা ডিপ পাল্লা তো, যার কারণে এটা বারো হাজার।
আচ্ছা, তো ওনাদের যে নিজস্ব যে ফ্যাক্টরিটা আছে ওটা আমি হচ্ছে নেক্সট ভিডিওতে যাবো, এই কয়েকদিনের মধ্যে যাবো ভাইয়ার সাথে চুয়াডাঙ্গায়, ঠিক আছে? ওই ভিডিওটা মানে রিসেন্ট আসবে, আপনারা একটু দেখবেন ওইটা। ওইখান থেকে হচ্ছে কাঠটা ট্রিটমেন্ট করে বয়লার করে এখানে আসে, বা তার ভিতর হচ্ছে মেশিনের ধারায় যে ডিজাইনগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে হয় এইখানে মূলত।
জি জি জি,
আর আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন পছন্দ থাকে ভাইয়াকে পার্সোনালি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করবেন ডিজাইনটা, উনি এইখানে আপনাকে কাস্টমাইজ করে ওটা ওটা বানাতে সহায়তা করবে আর কি। সেই ক্ষেত্রে একটু প্রাইসটা একটু ওঠানামা করতে পারে, আর শোরুমে এসে ভিজিট করে নেওয়াটাই আপনার উত্তম হবে, ঠিক আছে?
উত্তম।
তো ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।